সেই অঙ্গনের সবচেয়ে দেশপ্রেমিক যে বরেণ্য রাজনীতিকেরা, তাদের সারা জীবন সেই স্বপ্ন দেখেছেন যে একটি সত্যিকার অর্থেই জনগণের কল্যাণমূলক একটি রাষ্ট্র সংগ্রাম যারা করেছেন আজীবন, এখন অনেকেই প্রায় 70 ঊর্ধ্ব বয়স, আমার নিজেরও আমার বয়স প্রায় 75-এর মতো। আজকে তাদের এখানে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমি সাকিকে সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, গণসংহতি আন্দোলনের তরুণ নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এই দীর্ঘ 21 বছর এই সংগ্রামের পথে চলবার জন্য। আমাদের যারা বরেণ্য নেতৃবর্গ, তারা আজকে অত্যন্ত সুন্দর করে চমৎকার আজকের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, প্রেক্ষিত এবং যে সংগ্রাম চলছে তা ব্যাখ্যা করেছেন, কথা বলেছেন আপনাদের সঙ্গে। শেষ সময় কথা বলতে আসার সেই একটা সমস্যা আছে যে কথা বলার সব অংশগুলোই প্রায় চলে যায়, কথা বলার বেশি কিছু থাকে না। আজকে যে সময়ে যে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে সাকি, সেই প্রতিষ্ঠা বার্ষিকীর সময়টা অত্যন্ত দুঃসময়, সংকট। কারণ আমরা দীর্ঘ 15 বছর এই আওয়ামী লীগের শাসনের মধ্যে থেকে সবচেয়ে বড় যে জিনিসটা করলাম, সেটা অত্যন্ত পরিকল্পিতভাবে, সুচিন্তিতভাবে জনগণের অধিকারগুলোকে কেড়ে নেওয়ার একটা আইনগত ব্যবস্থা তৈরি করা হয়েছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের যে বিধান ছিল কিন্তু বাতিল করা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারটা নিয়েই আসা হয়েছিল, আওয়ামী লীগের নেতৃত্বে যারা ছিলেন সেদিন বিরোধী দলে, তারাই কিন্তু সেই দাবি তুলেছিলেন। এবং সেই দাবিটার মূল বিষয়টা ছিল যে দলীয় সরকারের অধীনে, বিশেষ করে তখন বিএনপি সরকার ছিল, নির্বাচন সুষ্ঠু হতে পারে না। এবং তখন এই নিয়ে আওয়ামী লীগ আন্দোলন করেছে প্রায় 173 দিন। সেদিনও প্রায় আপনার কয়েকশো মানুষ নিহত হয়েছে সেই আন্দোলনের ফলে। এবং এরপরে বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা সংবিধানে সন্নিবেশিত করেছে।
সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে মানুষের অন্তত একটা বিষয় ছিল যে মানুষ এই 5 বছর পরে যে একদিন এসে যে রাজা, সেই একদিন এসে তার ভোটটা দিতে পারত, ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারত, তার প্রতিনিধি সে নির্বাচন করতে পারত। 1/11-র পরে সেই পটভূমির পরিবর্তন হয়েছে এবং আমাদের কাছে মনে হয় যে 1/11 সৃষ্টি করা হয়েছিল একটা গভীর চক্রান্তের মধ্যে দিয়ে, অর্থাৎ আবারও এই দেশকে, এই জাতিকে একটি দলের শৃঙ্খলে নিয়ে আসার জন্যে এই ঘটনাটা ঘটানো হয়েছে। যার ফলে পরবর্তীতে আমরা দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনগুলোর এসেছে এবং সরকার পরিবর্তনের সুযোগ পাওয়া গেছে শান্তিপূর্ণভাবে, সেই সুযোগটাকে সম্পূর্ণ শেষ করে দিয়ে দলীয় সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থাটাকে পাকাপোক্ত করা হয় এবং ওটাকেই রক্ষা করবার জন্য এখন যাবতীয় ব্যবস্থা সম্পন্ন করছে এই সরকার। একটা কথা আমরা সবসময় বলছি, চিৎকার করেই বলছি যে এই সরকারের কোনো ম্যান্ডেট নেই। কারণ এই সরকার 2014 সালে যে নির্বাচন করেছে সে নির্বাচনটা ছিল একটা প্রতারণার মধ্য দিয়ে নির্বাচন। আমরা প্রায় সমস্ত রাজনৈতিক দলগুলো, এমনকি সেদিন সিপিবি পর্যন্ত সেই নির্বাচন আমরা বর্জন করেছিলাম। তারপরেও সরকার এককভাবে নির্বাচন অনুষ্ঠান করে 154 জনকে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করেছে, সরকার গঠন করেছে। এবং পরবর্তীকালে আবার সেই তাদের তৈরি করা আইনের মধ্য দিয়ে তারা বিভিন্ন আইন তৈরি করে জনগণের কণ্ঠ বন্ধ করার চেষ্টা করেছে, প্রতিবাদী কণ্ঠ বন্ধ করার চেষ্টা করেছে। এবং পরবর্তীকালে আমরা দেখেছি যে বিভিন্ন আপনার সিকিউরিটি অ্যাক্ট, বিভিন্ন cyber security act, digital security act, এইসব তৈরি করে একেবারে লেখা লেখি সাংবাদিকরা যেন কিছু লিখতে না পারেন সেই সমস্ত ব্যবস্থাগুলো তারা করার সমস্ত ব্যবস্থা চূড়ান্ত করেছে। সবচেয়ে ভয়াবহ যে ব্যাপারটা, যেটা একটা এই ধরনের রাষ্ট্রের শেষ পর্যন্ত একটা জায়গা, পাকিস্তানের মতো দেশে আপনার কোর্ট একটা জায়গা আছে, চিফ জাস্টিস একজন আছেন যিনি কিন্তু ন্যায় বিচার করার জন্য ইতিমধ্যে তিনি সেখানে প্রতিষ্ঠিত হয়েছেন বিচারক হিসাবে, সেই জায়গাটা আছে। এখানে আজকে সেই ব্যবস্থাটাও তারা শেষ করে দিয়েছে, সে বিচার ব্যবস্থাকে তারা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। এবং এটা অত্যন্ত পরিকল্পিতভাবে, আমরা বলছি এটা ফ্যাসিবাদ, ফ্যাসিবাদ তো বটেই, কিন্তু এটা একটা টিপিক্যাল বাকশাল ব্যবস্থা, যে বাকশাল ব্যবস্থায় তারা সমস্ত দলগুলোকে নিষিদ্ধ করে দিয়ে, সমস্ত পত্রপত্রিকা বন্ধ করে দিয়ে, শুধুমাত্র একটি ব্যক্তি, একটি দল, তাদের ক্ষমতাকে এখানে নিরঙ্কুশ করার জন্যই তারা সমস্ত ব্যবস্থাকে, রাষ্ট্র ব্যবস্থাকে তৈরি করেছে। বন্ধুগণ, আজকে আন্দোলনের এমন একটা পর্যায়ে আমরা এসে পৌঁছেছি, যে পর্যায়ে এখন এত ডিটেলস আলোচনা করার কোনো প্রয়োজন হয় না। তবে একটা ঘটনা একজন বলেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই, যে এইবারকার আন্দোলনে একটা পরিবর্তন এসছে।
সেই পরিবর্তনটা এসছে যে এবার আমরা রাজনৈতিক দলগুলো যারা আমরা একসাথে যুগপৎ আন্দোলন করছি, তারা কিন্তু পরিষ্কার করে বলেছি যে আমরা এক দফা দিয়েছি, অর্থাৎ এই সরকারের পতন আমরা চাই, সেটা আমরা বলেছি। সে সঙ্গে এটাও বলেছি যে এই সরকারের পতনের পরে একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে যারা আসবেন তাদের সমন্বয়ে একটা জাতীয় সরকার গঠন করা হবে, যারা আমরা যেটা করেছি আপনার 31 দফা তারা বাস্তবায়িত করবেন। অর্থাৎ সেই 31 দফার মধ্যে রাষ্ট্র ব্যবস্থার কিছু সংস্কার, রাষ্ট্র কাঠামোর সংস্কার কথা খুব পরিষ্কার করে বলা আছে। এটা সত্য কথা যে সংস্কার দিলেই তো বৈপ্লবিক কোনো পরিবর্তন হয় না, না ঠিক আছে, কিন্তু ওই সংস্কারের মধ্য দিয়ে একটা সুযোগ তৈরি হয় আরও ভালো কিছু তৈরি করবার, আরও ভালো করে স্বপ্ন দেখবার এবং স্বপ্নকে বাস্তবায়িত করবার। আমরা ছাত্র জীবনের স্বপ্ন দেখেছি সমাজতন্ত্রের, ছাত্র জীবনের স্বপ্ন দেখেছি একটা আপনার শোষণ মুক্ত সমাজ গড়বার। এখন পর্যন্ত তা হয়নি, কিন্তু এটা সম্ভব যদি আজকে আমরা সমস্ত বাংলাদেশের মানুষ এক হয়ে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কাঠামো তৈরি করি যেখানে সমস্ত মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করা সম্ভব হবে। আজকে সেই সুযোগ আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। আজকে দেশের মানুষ আজকে এক হয়েছেন যে আমরা এই ভয়াবহ যে দানবীয় একটা ফ্যাসিস্ট সরকার আমাদের বুকের উপরে চেপে বসে আছে, তাকে সরিয়ে আমরা সত্যিকার অর্থেই জনগণের এক প্রতিনিধিরা যাতে নির্বাচিত হয়ে আসে এবং তাদের একটা সরকার যেন আসে, এবং সেই সরকারের মধ্য দিয়ে মানুষের যে আশা আকাঙ্ক্ষাগুলো 1971 সালে যে স্বপ্ন আমরা দেখেছিলাম সেই স্বপ্নকে যেন বাস্তবায়িত করতে পারি। এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। 1971 সালে কেন এত মানুষ রক্ত দিয়েছিল, কেন এত মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছিলেন, কেন সেদিন কোটি মানুষ দেশ ছেড়ে শরণার্থী হয়েছিলেন, কষ্ট করেছেন? একটা মাত্র লক্ষ্য ছিল তাদের, তারা একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা পাবে, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পাবে। আওয়ামী লীগ অত্যন্ত পরিকল্পিতভাবে, যে কথা আমি বারবার বলার চেষ্টা করি, যে এটা তাদের পরিকল্পিত ব্যাপার, এটা কোনো শুধু ঘটনা নয়, এটা তাদের ইন্টেনশন, তাদের একটা চরিত্র। এ কথা বলে অনেকে অসন্তুষ্ট হন, না, এটাই আওয়ামী লীগের চরিত্র। আওয়ামী লীগ ক্ষমতা এককভাবে তারা ভোগ করতে চায়, এককভাবে দখল করতে চায়, এবং সেখানে জনগণ তাদের কাছে কোনো ব্যাপারই না। আজকে সবচেয়ে বড় ভুক্তভোগীকে জনগণ। আপনি বাদ দিন আমাদের এই রাজনৈতিক নেতাদের কথা, আপনি গিয়ে সাধারণ মানুষের কাছে দেখুন, যে কথা কিছুক্ষণ এক ভাই বলেছেন, সোজা কথা, একটা কথাই জিজ্ঞেস করে, এরা যাবে কবে?
এরা কবে যাবে? কারণ উনি আর পারছেন না। পত্রপত্রিকায় মাঝে মাঝে ছোট ছোট সাহস করে অনেকে সত্য কথা, সত্য ঘটনা কয়েকটা লিখে ফেলেন। গতকাল না পরশুই আমি দেখলাম যুগান্তরে একজন মাস্টার্স করা ছেলে, ওটা বাংলা কলেজ থেকে মাস্টার্স করেছে, করে ল করেছে, ল করে সে ঢাকা কোর্টে প্র্যাকটিস করে। তাতে সে সিনিয়রের কাছ থেকে দিনে 500 টাকা পায়। 500 টাকা পেলে তার 5 দিন, সপ্তাহে তো 2 দিন বন্ধ, তার সংসার চলে না। এই জন্য সে 2 দিন শুক্র শনিবার সে বাইক চালায়। এই বাইক চালিয়ে যে আয় করে তা দিয়ে তার সংসার চলে না। মা আছেন, স্ত্রী আছেন, তাকে রাতের বেলা কোনো কোনো দিন শুধুমাত্র একটা রুটি আর একটা ডিম খেয়ে থাকতে হয়। এই তো একটা অবস্থা, যেটাকে আপনার অনেক অর্থনীতিবিদরা বলেছেন যে এটা এই কোভিডের পরে আপনার এই যে ক্রাইসিস যাচ্ছে, অর্থনৈতিক ক্রাইসিসের পরে এক নতুন দরিদ্র শ্রেণীর সৃষ্টি হয়েছে। এই নতুন দরিদ্র শ্রেণী আজকে অনেক বড়, অনেক বড় হয়ে গেছে। অনেকের মধ্যবিত্ত থেকে নিম্নবিত্তে নেমে এসছেন, নিম্নবিত্ত থেকে একেবারেই নিচে নেমে এসছেন। অনেকে তারা মুখ ফুটে কথা বলতে পারে না, বাট ওটাই হচ্ছে রিয়ালিটি। তাই বন্ধুগণ, আজকে বড় দল, ছোট দল, মাঝারি দল, এটা বড় কথা নয়। বিএনপি নাকি নাগরিক ঐক্য নাকি সংহতি না নাগরিক মঞ্চ, গণতন্ত্র মঞ্চ, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আজকে আমাদের দেশ, আমাদের মানুষ আজকে বিপদগ্রস্ত, বিপন্ন। এর অস্তিত্বকে রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। সেই দায়িত্ব নিয়ে আমাদের সামনে এগিয়ে আসতে হবে। এবং এটা আমরা যারা 1971 সালে যুদ্ধ করেছি, স্বাধীনতার যুদ্ধ করেছি, তখন তো ভেবেছিলাম যে স্বাধীনতার যুদ্ধ করে দেশ স্বাধীন হয়ে যাবে। টিপু ভাইরা অবশ্য তখনই কিছু কিছু কথা বলেছিলেন যে এখন দেখতে পাচ্ছি যে বোধহয় সত্যি। তো এখন এটা সঠিক কথা যে সেই স্বপ্ন আমাদের বাস্তবায়িত হয়। আজকে তরুণ যুবকেরা আছেন, সাকিদের দল এবং আরও অনেকে আছেন যারা আজকে তরুণ যুবক, তারা সামনে এগিয়ে এসছেন। আমি অন্তরের অন্তর থেকে চাই যে তারা আরও বিস্তৃত হোক, তাদের সংগঠন আরও বড় হোক, তারা গণমানুষের মধ্যে চলে যাক, মানুষকে তারা জাগিয়ে তুলুক, সত্যিকার অর্থেই একটা শোষণহীন একটা সমাজ ব্যবস্থা তারা নির্মাণ করুক, এটা আমি আন্তরিকভাবে চাই। সেই সঙ্গে আমি এটা বিশ্বাস করি যে একটা গণতান্ত্রিক ব্যবস্থা ছাড়া সেটা সম্ভব নয়। সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে এখনই সময়, আর কোনো দেরি নয়, এক মুহূর্ত দেরি নয়। আমরা আসুন, আমরা সবাই গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে আমরা আমাদের রাজপথে নেমে পড়ব, যেখান থেকে সোচ্চারিত কণ্ঠে আমরা উচ্চারণ করব যে আর নয়, এক দফা দাবি, সেই দাবি যে তুমি যাও, এনাফ is enough, এখন দয়া করে ছেড়ে দিয়ে জনগণের একটা রাষ্ট্র, জনগণের একটা পার্লামেন্ট, জনগণের একটা সরকার তৈরি করবার ব্যবস্থা করে দাও, অন্যথায় তুমি পালাবারও পথটা খুঁজে পাবে না। কথা বারবার আমরা বলেছি, আসলে পায় না। কিন্তু অতীতের আমরা দেখেছি যেটা, যে ডিক্টেটররা কখনো পালাবার পথ খুঁজে পায় না। আজকে সেই সময় এসেছে, আমাদের এখন জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি খুবই আনন্দিত হই, ফর the first time, প্রথমবারের মতো আজকে আমরা এখানে যারা আছি, তারা ছাড়া বাইরে অনেকে আছেন, যারা আমরা সব এক হয়েছি একটি দাবিতে যে তাকে পদত্যাগ করতে হবে, সংসদ বিলুপ্ত করতে হবে এবং একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। একটা নতুন নির্বাচন কমিশন গঠন করে সেখানে নতুন নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। আমাদের নেত্রী, আমাদের দলের চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, এই দেশের জনপ্রিয় নেত্রী, সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে গৃহবন্দী করে এখন তিনি হাসপাতালে আছেন, অত্যন্ত অসুস্থ। এবং একটা বিদেশে যাওয়ার জন্য বারবার বলা হয়েছে, তার পরিবার থেকে চিঠি দেওয়া হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে, আমরা বলেছি সবসময়, কিন্তু তাকে বিদেশে যাওয়া, চিকিৎসা করার কোনো সুযোগ নেই। কালকে গত পরশু আমি ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, ডাক্তাররা বলছে যে আমাদের চিকিৎসা আমরা যতটুকু পারি, এখানে যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থাগুলো এই পর্যন্তই লিমিট, এরপরে কিছু করতে হলে একটা অ্যাডভান্স সেন্টারে যাওয়া দরকার, সেই অনুমতি পাওয়া যাচ্ছে না, সেই ব্যবস্থা তারা করছে না। আজকে আপনাদের এই সভা থেকে আমি আবারও আহ্বান জানাতে চাই সরকারকে যে একজন নেত্রী যিনি দেশে গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, যিনি গণতন্ত্রের এখানে আপনার অনেক অবদান আছে তার, এবং এখনও যিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই সংগ্রাম করছেন, তার চিকিৎসার ব্যবস্থা অবিলম্বে করুন, নাহলে এটারও দায় সম্পূর্ণভাবে আপনাদের উপরই বর্তাবে। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি জুনায়েদ সাকিকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে চাই এবং আমাদের গণসংহতি আন্দোলনের যারা আছেন তরুণ ভাইয়েরা, তাদেরকে শুভেচ্ছা জানাতে চাই। আমাদের নেতা তারেক রহমান সাহেব, তিনি আমাদের বহুদূর থেকে আমাদের দলকে নেতৃত্ব দিচ্ছেন এবং আজকের এই চলমান আন্দোলনে তিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি আজকে সমস্ত দলগুলোকে এক করে নিয়ে এসে যে জাতীয় সরকারের কথা বলেছেন, এটা আমি মনে করি তার একটা যুগান্তকারী একটা ঘোষণা। আসুন আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে মুক্ত করবার জন্যে, গণতন্ত্রকে মুক্ত করবার জন্যে, একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক বাংলাদেশ, মুক্ত বাংলাদেশ, একটা প্রাণ খুলে হাসবার বাংলাদেশ আমরা তৈরি করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন আজকের সভার সভাপতি, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জননেতা।